আজকে আমি happy happy biscuit দিয়ে কেক বানাবো। ছটি প্যাকেট নিয়ে নিয়েছি। একটি পাত্রে দেখো প্যাকেটগুলো থেকে বিস্কিটগুলো বের করে নিয়েছি এবং হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি অ্যাড করব আর তাতে দিয়ে দেব দুধ, পরিমাণ মতো দুধ। তারপর একটি ইনোর প্যাকেট দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ অপেক্ষা করার পর বিস্কিটগুলো গলে যাবে এবং একটি ব্যাটার রেডি হয়ে যাবে। এগুলোকে বলে টিকটিকি লজেন্স। এগুলো দিয়ে দিলাম এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর একটি অন্য একটি পাত্রে অয়েল ব্রাশ করে নিতে হবে এবং একটি টিস্যু পেপার দিয়ে দিয়েছি দেখো। তারপর ব্যাটারটি ঢেলে দিতে হবে এবং অন্য একটি প্যানে প্যানটিকে আমি গরম করে নিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিলাম আর তাতে ঢেকে দিলাম। দেখো কিছুক্ষণ পর আমি প্রায় দশ পনেরো মিনিট পর আমি গ্যাস বন্ধ করে দিয়েছি আর রেডি হয়ে গেছে আমার কেক। এবার ডেকোরেশন করেছি দেখো আবার টিকটিকি লজেন্স দিয়ে। আর আমার কেকের শর্ট ভিডিও দেওয়া আছে, আর ভালো লাগলে সাব।